আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ছোটবেলায় নানির দাদিদের দেখতাম কচি কলা গাছ থেকে পেড়ে এনে সর্ষে দিয়ে চচ্চড়ি রান্না করে খেত। তারা কতই না মজা করে সেই চচ্চড়ি খেত, আমরা শুধু তাকিয়ে দেখতাম। আর আজ আমি কাঁচকলা দিয়ে একটু নতুনভাবে সেই চচ্চড়ি রান্না করলাম। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ ও আগে ভিজিয়ে রাখা হলুদ সরিষা। লাল সরিষা দিলেও হবে। এরপর অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে ব্লেন্ড করার জন্য নিয়ে যাব। 1-2 মিনিট সময় লাগবে। ব্লেন্ড করে পেস্ট করে নিয়ে আসলাম। এখন ঢাকনা খুলে নিচ্ছি। চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন মিহি করলাম। এবার বাটিতে বেড়ে পাশে রেখে অন্য একটি বলে পানি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি বাজার থেকে আনা কাঁচকলাগুলো ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার পর একটি চপিং বোর্ডের ওপর একটি কলা নিয়ে ছুরি দিয়ে কলার খোসা কেটে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর পর কলা চাক চাক করে কেটে নেব। হাফ ইঞ্চির মতো মোটা করে কেটে নিয়েছি। একইভাবে সবগুলো কলা কেটে নিয়েছি। কলার চাকগুলো একটি বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি কি করলাম, এরপর আমি কলার চাকগুলোর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, একটু লবণ ছিটিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। হাত দিয়ে কলার এপাশ ওপাশ ভালো করে মাখিয়ে নিয়ে পাশে রেখে দিলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে দেব। এরপর তেলটা গরম হলে গরম তেলের মধ্যে মশলা মাখানো কলার চাকগুলো দিয়ে দেব। এবার বাদামি করে ভেজে নেওয়ার পালা। মিডিয়াম হিটে কিছুক্ষণ ভাজার পর এক পাশ বাদামি হলে চামচের সাহায্যে উল্টে দিয়ে অন্য পাশ ভেজে নেব। আবার কিছুক্ষণ ভাজার পর বাদামি হয়ে গেল। এখন ভাজা চাকগুলো একটি প্লেটে তুলে নেব। এরপর অবশিষ্ট চাকগুলোও ভেজে নেব। এগুলো ভাজা হলে সবগুলো তুলে নিয়ে সেই তেলেই দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এরপর দিচ্ছি আদা রসুন বাটা, এরপর জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো ও লবণ দিলাম। এখন সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। কষানোর পর সরিষা পেস্টটা দিয়ে দিলাম। আরও একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা কলার চাক। এখন একটু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। মিডিয়াম হিটে রান্না করে নেব। বলক উঠলে ঢাকনা খুলে অল্প সময় রান্না করলেই কলার চাকগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি কাঁচকলা দিয়ে রান্না করেছি। এটা যে কোনো কচি কলা দিয়ে রান্না করে খেলেও অনেক মজা লাগে। এরপর আমি একটু নেড়ে চেড়ে ভাজা জিরে গুঁড়ো দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। এরপর আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এরপর চচ্চড়িটা আস্তে আস্তে বাটিতে বেড়ে নেব। দেখুন চচ্চড়িটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা লাগবে। আমি একটু গরম ভাতের সাথে খেয়ে দেখলাম।
তার সাথে একটু লেবু, একদম জমে যাবে। মাছ মাংস কুরমা সব কিছুকে বলবে দূরে থাক। এর জন্যই নানি দাদিরা এত পছন্দ করতো। আর আমিও একটু নতুনভাবে রান্না করলাম, এতটাই মজা হয়েছিল যে একবার খেলে আবার খেতে মন চাইবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ ভালো থাকবেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।